1 জুন থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে এই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি, মন দিয়ে শুনুন। কালপুরুষের অষ্টম রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি চক্রে 210 ডিগ্রি থেকে 240 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত। এই রাশি হল জলতত্ত্ব রাশি, স্থির, সম, বহুপদ, ধনাত্মক। কালপুরুষের অঙ্গ বিভাজনে লিঙ্গ, লিঙ্গস্থান, গুহ্যদেশ, মূত্র সংক্রান্ত স্থান এই রাশির অধিপতি হল মঙ্গল, প্রতীক চিহ্ন ক্যাংড়া বিছা। বৃশ্চিক রাশি তিনটি নক্ষত্র নিয়ে আমাদের গঠিত, যেমন বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। এই তিন নক্ষত্রমণ্ডলী নিয়ে আমাদের এই বৃশ্চিক রাশি গঠিত হয়েছে। আমি পরের ভিডিওতে এই নক্ষত্র নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশি মঙ্গল গ্রহ হল স্বক্ষেত্র, চন্দ্র গ্রহ এই স্থানে নিচস্থ, শুক্র এখানে নাশস্থ, পরাশর মুনির মতে কেতু এখানে তুঙ্গস্থান। বৃশ্চিক মঙ্গলের নেগেটিভ ক্ষেত্র, অর্থাৎ মঙ্গলের অশুভত্ব এখানে অনেক বেশি। এই রাশিতে অশুভত্বটা মঙ্গলের বেশি দেখা যাবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চঞ্চলতা স্বভাব থাকবে, বাইরে থেকে আঘাত পেলে প্রত্যাঘাত করার স্বভাব থাকবে। এই জাতকরা বা জাতিকারা শক্তি নিজের মধ্যে অন্তর্নিহিত রাখে, অপরের নিকট আঘাত না পেলে বা আহত না হলে এর কুৎসিত রূপ কখনই ফুটে ওঠে না। এই রাশির জাতক জাতিকারা ক্রুদ্ধ ও চঞ্চল হয়ে ওঠে, দৃঢ় সংকল্প যুক্ত হয়, কোনো কাজে সফলতা না আসা পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবে। এদের এইটা স্বভাব, সেই কাজটা যেভাবেই হোক সম্পূর্ণ করে তা তবেই ছাড়বে। এরা আত্মনির্ভরতা খুব বেশি থাকে, এরা সহজে কাউকে ক্ষমা করতে পারে না, অন্যায়কে একদম প্রশ্রয় দেয় না।
প্রতিশোধের বাসনা অনেক দিন ধরে মনে পুষে রাখবে এই রকম জাতক জাতিকারা। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ক্রোধ অনেক প্রবল থাকে এবং খুব কষ্ট এবং পরিশ্রম করতেও পারে এই জাতক জাতিকারা। মাথায় রাখবেন, এই জাতক জাতিকারা দয়ালু হয়, পরোপকারী হয় এবং পরের উপকারের জন্যে এরা নিজের ক্ষতি করেও ঝাঁপিয়ে পড়বে। এই রাশির জাতক জাতিকাদের এই সময় অর্থাৎ জুন থেকে ডিসেম্বর মাসের সময় কেমন যাবে বলছি, আমি ভিডিওটি দীর্ঘায়ু করছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পঞ্চমে রাহু অবস্থান করায় ফাটকা রোজগার, লটারি, হট করে কোনো প্রাপ্তি যোগ প্রবলভাবে রয়েছে। প্রচুর অর্থ রোজগারেরও যোগ রয়েছে। 1 মে থেকে বৃহস্পতি ষষ্ঠ থেকে সপ্তমে গোচর করায় আপনাদের বিবাহের যোগও প্রবল দেখা যায়। যারা প্রেমের সঙ্গে জড়িত, কিছুটা হলেও প্রেমে মনোমালিন্য হওয়ার সম্ভাবনাও থাকবে। দ্বিতীয় পতি পঞ্চমপতি সপ্তমে অবস্থান করায় দাম্পত্য জীবন সুখের থাকবে। জুন মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে আপনাদের ব্যবসায় উন্নতির যোগও প্রবল। যারা নতুন ব্যবসা করতে চান তারা নতুন ব্যবসা করতেও পারেন। এছাড়া একাধিক ব্যবসারও যোগ প্রবল রয়েছে, কিন্তু পার্টনারশিপ ব্যবসা খুব একটা ভালো হবে না, মনোমালিন্যের যোগ দেখা যাবে। চাকরিজীবীদের পদ উন্নতির যোগ প্রবল। এছাড়া এই সময়ের মধ্যে নতুন চাকরির যোগও রয়েছে। যারা শিক্ষার্থী এই সময় তাদের খুব ভালো চলবে। যেসব শিক্ষার্থী বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, বিদেশ যাওয়ার সম্ভাবনা প্রবলভাবে দেখা যায়। আমি এই ভিডিওটি আর বেশি দীর্ঘস্থায়ী না করে আমি এখানেই ভিডিওটি সমাপ্ত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, জয় মা তারা।